দেশের ক্রিকেটে উজ্জ্বল এক নক্ষত্রের নাম সাকিব আল হাসান। ব্যাটে বলে নিজেকে আলাদাভাবে উপস্থাপন করেছেন এই ক্রিকেটার। খেলোয়াড় পরিচয় ছাপিয়ে সংসদ সদস্য হয়েছিলেন তিনি। তবে রাজনৈতিক পালা বদলে পাল্টে গেছে সব। ইচ্ছে ছিল দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে সবশেষ ম্যাচ খেলে টেস্ট ক্যারিয়ারের ইতি টানার। তবে নিরাপত্তা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় দেশে ফেরা হয়নি এই অলরাউন্ডারের। এবার উইন্ডিজ সিরিজের আগে আবারও ধূম্রজাল তৈরি হয়েছে সাকিব আল হাসানকে ঘিরে। এক্ষেত্রে বিসিবির সিদ্ধান্তকে এগিয়ে রাখলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
ক্রিকেট বোর্ড একটা অটোনোমাস বডি, আমি আমার পরামর্শ দিতে পারি এবং আমি যখন সর্বশেষ খেলা নিয়ে মিরপুরে একটা পরিস্থিতি তৈরি হলো তখন আমি আমার সেই পরামর্শ দিয়েছি, আপনারা জানেন, এবং ক্রিকেট বোর্ড সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছে। সামনের দিকে ক্রিকেট বোর্ড অটোনোমাসলি এই সিদ্ধান্তগুলো নিবে অবশ্যই। সেক্ষেত্রে আমার যে কোনো পরামর্শ যদি ওই সময়ের প্রেক্ষিতে দেওয়ার মতো থাকে আমি তাদেরকে সেটা।
দেশের অন্যান্য ক্ষেত্রগুলোর মতো খেলাধুলায় সংস্কারের প্রতিশ্রুতি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের।
12টা জেলা বিভাগীয় কয়েকটা এয়ারপোর্ট এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা একটা স্পোর্ট ভিলেজ করার পরিকল্পনা করছি।
সেই ধারাবাহিকতায় Sports ভিলেজ তৈরির কথাও জানিয়েছেন আসিফ মাহমুদ।
এটা একটা মেগা প্রজেক্ট হবে। আমরা এর জন্য বিভিন্ন দেশের সাথে আমাদের কথা চলছে আর্থিক এবং কারিগরি সহায়তার জন্য। আমরা এই কনসেপ্টটা এরকম যে 55টা ফেডারেশনকে একই জায়গায় অফিস ফ্যাসিলিটিস করে দেয় এবং একই সাথে খেলাধুলার সকল ধরনের ফ্যাসিলিটিস মাঠ করে দেয়, একটা বড় প্রজেক্ট হিসেবে এটা আমরা নেওয়ার চিন্তা করছি। আমরা
শিশুদের মানসিক বিকাশে খেলাধুলার প্রতি গুরুত্ব দিয়ে দখল হয়ে যাওয়া মাঠ পুনরুদ্ধারের জন্য কাজ করা হচ্ছে বলে জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা।
সিটি কর্পোরেশনের মাধ্যমে এই মাঠগুলো আমরা পুনরুদ্ধার করব যেগুলো দখল হয়ে গেছে, এবং বাকি মাঠগুলোকেও যথাযথ সংস্কারের মাধ্যমে খেলাধুলার উপযোগী করে গড়ে তুলব। খেলোয়াড়রা তো উঠে আছে এই ছোট ছোট মাঠ থেকেই, তো এগুলো আমাদের একটা প্রায়োরিটির অংশ থাকবে। আপনারা জানেন ঘনবসতিপূর্ণ শহর হওয়ায় ঢাকায় খোলা জায়গা মাঠের যথেষ্ট অভাব আছে।
শুধু তাই নয়, দেশের প্রতিটি জেলা উপজেলা স্টেডিয়ামগুলোকে জুলাই বিপ্লবের শহীদদের নামে নামকরণের জন্য কাজ করা হচ্ছে বলে জানান আসিফ মাহমুদ। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.